বিতরণ হইতো, আমরা তখন আমরা ছোট ক্লাস ফোরে পড়ি, তখনই আমরা জানতাম যে এটি হিন্দু বংশধর।
না কেন যখন দেশ স্বাধীন হয় তখন তো আমরা বড়।
তখন তখন পূর্ব পাকিস্তানে জজ সাহেব টাকা পয়সা স্বর্ণালঙ্কার দিয়ে পাঠিয়ে দিল।
আমার বাসা এখানে রাজশাহী, আমাদের দেশের বাড়ি রংপুর।
গোপালগঞ্জ ছিল মহকুমা, হেড ছিল সার্কেল অফিসার সিউ, তার কাছে চিঠি দিয়ে পাঠিয়ে দিল। সে তাকে পেশকারের চাকরি দিল মহকুমায় এবং টুঙ্গিপাড়ায় বাড়ি টাড়ি করে দিল। লেখাপড়া করলো কলকাতায় বেকার হোস্টেলে, ওই জজ সাহেবের বদৌলতে। এই বেকার হোস্টেল থেকে সোহরাওয়ার্দীর সাথে পরিচয়, সেখান থেকে রাজনীতি, সেখান থেকে এই বত্রিশ নম্বর।
তুমি যদি কথা কো আবার আছে না সেগুলা,
তার ইনকাম কি, সে রাজনীতি করতো, কিন্তু ইনকাম কি করতো সে?
তুমি যদি কথা কো আসাই রুল দেশি তাই আছে না মানুষ,
সে সে এই বাড়ি একটা ছিল, সবাই জানে এখানে একটা বত্রিশ নম্বর, কিন্তু পাঁচটা বাড়ি সে এই জবর দখল করে মানুষকে উচ্ছেদ করে দিয়ে আবাহনী ক্লাবের উত্তর পশ্চিম কর্নারের একটা বাড়ি ছিল, সে এখন মানবতার জীবনযাপন করে, তাকে এখান থেকে উচ্ছেদ করে দিছে, দিয়ে ক্লাবে দখল করে নিয়ে নিছে। সে তার তার বংশ পরিচয় মানুষের দখল করা, উচ্ছেদ করা এবং সম্পদ ই করা এবং বিদেশে পাচার করা। এই যে আল্লাহ যে বলছে কোরআনে, তুতিল মুলকে মিনকা মানতাসাও অতুজিল্লু মিনকা মানতাসাও বিয়াদিকাল খায়ের, এই যে মুলক, সূরা মুলক মানে এই মুলক আমি তোমাকে দিয়েছি, আমি আবার তোমার থেকে নিয়ে নিব। ক্ষমতা দেওয়ার মালিক আমি এবং ক্ষমতা নেওয়ার মালিকও আমি। সুতরাং এটা উদাহরণ, ইতিহাস মানুষ অনেকে জানে না। আমরা এই যে সে সে যে একটা বিবৃতি দিছে যে যেদিন এটা ভাঙা হলো, যে
তুমি কেন
কেন জয় তো জয় তো দেখো দেখে দিছে
সে লাস্ট এত কথা বলা যাবে না, সে মতিউর রহমান রেন্টুর রেফারেন্স দিয়ে বলছে, সে তার সাথে সুর মিলিয়ে আমি বলতে চাই
দলের মানুষ
না, এটা তো দল দলে ভাঙছে, সবাই দেখবে।
আমার ফাঁসি চাই, আমার ফাঁসি চাই, কিন্তু মতিউর রহমান রেন্টুকে সে গুলি করছে, সে কোন রকমের তার জীবন নিয়ে এসে বিদেশে পালিয়ে গেছে। মতিউর রহমান রেন্টু তো আমার ফাঁসি চাই বইয়ে বিস্তারিত লিখে।